আমি 3 বছর পর ফাইনালি বিয়ে বাড়ি এসেছি।
সত্যি সত্যি আমি 3 বছর পর কোনো বিয়ে বাড়ি গেছিলাম, সেটার জন্য আমার আলাদা রকমেরই একটা আনন্দ হচ্ছিল। তো এটা ছিল আমার বান্ধবীর দাদার বিয়ে, আর আমরা টোটাল পাঁচজন বান্ধবী ছিলাম এখানে, দেখতে পাচ্ছ। এটা ছিল রিসেপশানের দিন। তো দেখতে পাচ্ছ এটা রিসেপশানের জায়গাটা, এখানে এইভাবে সাজানো হয়েছিল। ওইদিকে অনেক রকমের স্টল ছিল, ফুচকা, কফি, পকোড়া, লাস্সি, আইসক্রিম। আমি তো 2-3 গ্লাস লাস্সি খেয়েই নিয়েছিলাম, আমার লাস্সি খেতে খুব ভালো লাগে। তো এটা তখন রাত্রি প্রায় সাড়ে 12টা, আমরা খুব এনজয় করছি, তখন নাচানাচি হচ্ছে এখানে। অনেকেই ভাবতে পারো যে আমি লেহেঙ্গা পরেছিলাম, আবার কুর্তি পরে নিয়েছি। তো লেহেঙ্গাটা এতটাই ভারী ছিল যে আমি 1 ঘন্টার বেশি আর পরতে পারিনি। আবার এখানে আমি কুর্তি পরে নিয়েছি। তো এবার যাবো খেতে। তো ফার্স্টেই দিয়েছিল স্যালাড। এখানে সুস্মিতা খুব রেগে গেছিলো, আর কিছু খেতে না দেওয়া ওকে, শুধু স্যালাড খাচ্ছিল, বিরক্ত।
গাজরটা খা। তেতো না? তেতো না তো? আর দুটো দিতে বলছি। মিষ্টি, ভালো।
যেটা ছিল চিকেন স্যাটে, এটা খেতে বেশ ভালো ছিল। আমি এটা প্রথমবারের জন্য খেলাম, আর এর আগে কোনো দিন খাই। এলো কড়াইশুটির কচুরি আর সাথে চানা মশলা, এটাও খেতে বেশ ভালো ছিল। তারপর এলো আমার সব থেকে পছন্দের যেটা, বেঙ্গলি স্টাইল ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তো বিয়েবাড়ি আর আমি খাবো না, এটা তো হতে পারে না। তো আমি প্রায় 6 থেকে 7 পিস মাংস খেয়েছিলাম, রাইসটাও অনেকটা ছিল। তারপর ছিল চাটনি, তারপর পাঁপড় যেটা থাকে। সব থেকে ভালো ছিল যেটা মিষ্টি। আমি চারটে সন্দেশ খেয়েছিলাম আর তিনটে রসগোল্লা খেয়েছিলাম। লাস্টে ছিল জোয়ান। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও কি অনেক দিন আমার মতো বিয়ে বাড়ি যাওনি? তো যারা যাওনি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।